আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে মজাদার একটা বিকেলের নাস্তা রেসিপি নিয়ে আসলাম। চলুন পুরো ভিডিওটি দেখা যাক। প্রথমে আমি তিন প্যাকেট নুডলস নিয়েছি। নুডলসগুলো আমি প্যাকেটের থেকে ঢেলে নিব। এখন গরম পানিতে নুডলসগুলো দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। নুডলসগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। একটা প্লেটে ঠান্ডা করার জন্য রেখে দিব কিছুক্ষণ। প্রায় ঠান্ডা হয়ে গেছে, এখন আমি একটা ডিম দিয়ে দিব এখানে। এরপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এরপর কাঁচামরিচ কুচি দিয়ে দিব, হালকা হলুদ গুঁড়ো দিয়ে দিব, হালকা মরিচ গুঁড়ো দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন নুডলসের যে মশলাগুলো ছিল এগুলা একে একে আমি দিয়ে দিব। অল্প পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিব। এখন ময়দা দিয়ে দিব। এরপর সবগুলো উপাদান মিক্স করে নিব ভালো করে একটা কাঁটা চামচের সাহায্যে। মিক্স করা হয়ে গেছে। এখন একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিব। এরপর একটা একটা করে দিয়ে দেব। আমি নুডলসগুলো বড়ার শেপ নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। এখন একটা কাঁটা চামচের সাহায্যে আমি পকোড়াগুলো উল্টে পাল্টে দিব। লাল লাল করে ভেজে নিব। দেখুন আমি কিভাবে করছি। পকোড়াগুলো যত আস্তে আস্তে ভাজা হবে ঠিক ততই মুচমুচে হবে। ভাজা হয়ে গেছে প্রায়, এখন আমি উঠিয়ে নিব। এরপর আবারও দিয়ে দিব। ঠিক একইভাবে ভেজে নিব লাল লাল করে মুচমুচে। আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আমার নুডলসের পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। মাশাআল্লাহ, অনেক লোভনীয় লাগছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।